গ্যাং ভাই তোমায় হাত জোড় করে বলছি, অমিত ভাই অনেকক্ষণ ধরে পড়ে আছি, আমাকে রিভাইভ করতে দাও, রিভাইভ করতে দাও, নাহলে মরে যাবে। আরে মরতে দিয়ে না রে সরি, রমিত ভাই মরে গেলে তো তোরই লাভ, তুই ওর চ্যানেলটা পেয়ে যাবি। হ্যালো রাজু ভাই।
तो भाई और बहनों, एक और बार आप सभी का स्वागत है आज के एक नए वीडियो में। मेरा नाम है और
দ্যাট সালা সব ভিডিওতে ইন্টু দেওয়া বন্ধ করবি, এখানে তোর রমিত ভাই মরে যাচ্ছে আর তুই ওখানে ইন্টু মারছিস। তাড়াতাড়ি এসে অমিত ভাইকে বাঁচা, নাহলে আর লাইভ স্ট্রিম করতে পারবি না। তুই ওখানেই থাক, আমি দু বিচি শটগান নিয়ে আসছি।
অমিত ভাই মরে।
আরে বানা, অমিত ভাই মরে গেলে আমি কার সাথে লাইভ স্ট্রিম করবো, কার সাথে ভিডিও বানাবো? ওই হোক, অমিত ভাইকে রিভাইভ করতেই হবে। অমিত ভাই আমি তো রিভাইভ করতে পারছি না, ফোন তো আমার ল্যাগ করছে। সালার ফোনটা এক্ষুনি ল্যাগ করা দরকার ছিল। সালার ভিখারি আরজু ভাই, একটা নতুন ফোন কিনতে পারিস না? এই তো ফোনে ল্যাগ করছে না, এবারই তোমাকে রিভাইভ করবো। অমিত ভাই তুমি দাঁড়াও, রিভাইভ টিপে দিয়েছি। এই তো রিভাইভ হয়ে গেছে প্রায়। বাবা দেখো রিভাইভ করে। দাঁড়াও আরজু ভাই, আমার আইডিতে হ্যাক লেগিও না, এক্ষুনি গেরানা খেয়ে নেবে। ঠিক আছে ঠিক আছে বাবা, আমি আমার আইডিতে হ্যাক লেগিয়ে খেলবো। দাও না রিভাইভ করতে একটু, দাও না গ্যাং ভাই, দাও না একটু রিভাইভ। আজকে তোকে যদি রিভাইভ করতে দিই, কালকে তুই আমায় গ্রুপ থেকে কিক মারবি, তার থেকে তোকে এখনই শেষ কর। সালা রিভাইভ করতে দিলি না তো, এবার আরজু ভাই হ্যাক লেগিয়ে কেমন ওয়ান ট্যাপ গুলো দেয় টাকলু, তুই একবার দেখ। আরজু ভাই তোর গলা শট আগে দেবে সালা, তোকে কেটে টুকরো টুকরো করবে সালা, চারিদিকে ছড়িয়ে দেবে, পুরো গেরানা সাক্ষী থাকবে।
তাই নাকি রে অ্যাডাম চাচা?
কান খুলে শোন, আমি অ্যাডাম হতে পারি, কিন্তু অ্যাডামও যে অ্যাবিলিটি আছে তা দেখ।
রাইস্টার।
ওই সালা লাকা, কে আরজু ভাইটাকে শেষ করতো, ওর ইউটিউব চ্যানেলটা আমি নেব। আরে বাবারে বাবারে, আরজু ভাই তো খেপে গেছে, এক কুল থেকে ওয়ানটা মারছে। ওফ গলা শট। গ্যাং ভাই
टाटा गुड बाय गया।
কান খুলে শোন, আমি র্যাঙ্কে নোবরা হতে পারি, কিন্তু ফ্রিতে কাস্টম পেলে এক কল থেকে উড়াধুরা হেডশট মারি। আমার নাম নোবরা আরজু ভাই, ইউটিউবে সার্চ কর, দেখতে পারবি আমার নাম টোটাল গেমিং। লালা লাস্ট এনিমিটা বিমা শক্তিতে ক্যাম্পিং করছিল, তার জন্য খুঁজে পাচ্ছিলাম না। কখন থেকে ভাবছি বুইয়া করবো, মাত্র একটা প্লেয়ার ছিল সে। এই দেখ পালাচ্ছে পালাচ্ছে, আমার এডাব্লিউ এমটা নিয়ে আয় দেখি, কষে হেডশটটা মারি আর বুইয়া কর।
হয়ে গেল ভুইয়া।